Hello, welcome to my YouTube channel Agantuk. আমি পিঙ্কি রায়। আজকে চলে এসেছি বন্ধুরা নবম শ্রেণীর ইতিহাসের আরও একটা প্রশ্ন উত্তর নিয়ে। তবে আজকে এই প্রশ্ন উত্তরটা তোমাদের সঙ্গে আলোচনার আগে বলে রাখি, যদি তোমাদের এই প্রশ্ন উত্তর শেয়ার ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব করো আমার আগন্তুক ইউটিউব চ্যানেলটি, আর তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, তাহলে নোটিফিকেশান দেওয়া চলে যাবে তাড়াতাড়ি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে। আর যদি তোমাদের আরও নতুন কিছু প্রশ্ন জানার থাকে আমাকে কমেন্টস করে জানিও, লিখে পাঠিও, তাহলে আমি আমার সাধ্যমতো চেষ্টা করব তোমাদেরকে সেই প্রশ্ন উত্তরগুলো দেওয়ার। তাহলে চলো আজকের প্রশ্ন উত্তরটা দেখে নিই। জার্মানির ঐক্য প্রতিষ্ঠায় বিসমার্ক কী নীতি গ্রহণ করেন? অথবা জার্মানির ঐক্য প্রতিষ্ঠায় বিসমার্কের রক্ত ও লৌহ নীতি সম্পর্কে আলোচনা করো। এই যে প্রশ্ন উত্তরটা, এই উত্তরের প্রথমেই আমরা একটা ভূমিকা লিখে নেব, তারপরে চলে আসব মেন পয়েন্টে। জার্মানির ঐক্য প্রতিষ্ঠায় বিসমার্কের নীতি, এই পয়েন্টসটা করে নেব। এই পয়েন্টসের ভিতরে যে কোনো কিছু লেখার প্রথমে একটা ভূমিকা লিখতে হয়, সেই ভূমিকাটা লিখে নেব, ঠিক আছে। তারপরে এক দুই করে মানে তিনি কি কি নীতি গ্রহণ করেছিলেন, জার্মানিতে ঐক্যবদ্ধ করার উদ্দেশ্যে নিম্নলিখিত নীতিগুলি গ্রহণ করেন বলে লিখে এক দুই পয়েন্টস করে করে সাব পয়েন্টগুলো লিখব। 1 নম্বর পয়েন্টসে লিখব রাজতন্ত্রে বিশ্বাস, ঠিক আছে। রাজতন্ত্রে বিশ্বাসী বিসমার্কের উদ্দেশ্য ছিল প্রাশিয়ার রাজতন্ত্রের অধীনে সমগ্র জার্মানিকে ঐক্যবদ্ধ করা এবং প্রাশিয়ার রাজতান্ত্রিক শাসনের ভাবধারায় জার্মানিকে প্রভাবিত করা। 2 নম্বর পয়েন্টসে লিখব রক্ত ও লৌহনীতি। বিসমার্ক গণতান্ত্রিক রীতিনীতির উপর নয়, রক্ত ও লৌহনীতির উপর আস্থাশীল ছিলেন। তিনি প্রাশিয়ার আইনসভায় ঘোষণা করেন যে বিতর্ক বা ভোটের দ্বারা নয়, রক্ত ও লৌহনীতির মাধ্যমেই জার্মানির সমস্যার সমাধান হবে। 3 নম্বর পয়েন্ট সামরিক শক্তির উপর আস্থা। বিসমার্ক উপলব্ধি করেন যে একমাত্র সামরিক শক্তির জোরেই জার্মানির ঐক্য প্রতিষ্ঠা করা সম্ভব। এজন্য তিনি প্রতিনিধি সভার মতো অগ্রাহ্য করে প্রাশিয়ার সামরিক শক্তি বাড়ানোর উদ্যোগ নেন এবং তিনটি গুরুত্বপূর্ণ যুদ্ধের মাধ্যমে সমগ্র জার্মানিকে তিনি ঐক্যবদ্ধ করেছিলেন। কী কী যুদ্ধের মাধ্যমে সেটা যথা বলে লিখতে হবে। যথা 1, ডেনমার্কের সঙ্গে যুদ্ধ, 2, অস্ট্রিয়ার সঙ্গে যুদ্ধ, 3, ফ্রান্সের সঙ্গে যুদ্ধ।
এইগুলো লেখার পর সবশেষে আমাদের উপসংহার লিখতেই হবে। এবার তারপরে আমরা যেই লাল কালি দিয়ে লেখা দেখতে পাচ্ছ উপসংহারটা, এটা লিখে দেব। উপসংহারে কী লিখবো তাহলে দেখে নিই। কূটনীতির জাদুকর বিসমার্ক কূটকৌশল এবং রক্ত ও লৌহনীতির দ্বারা জার্মানির ঐক্য প্রতিষ্ঠায় উল্লেখযোগ্য ভূমিকা পালন করেন। ঐতিহাসিক হ্যাজেন মনে করেন তার কাছে বাস্তব কূটনীতিই ছিল মুখ্য, ন্যায়নীতি ছিল গৌণ। এইটুকুনি লিখতে হবে।